চলছে দাবদাহ গরম, আর এই অসহ্য গরম সহ্য করতে পারছেন না খুদে স্কুল পড়ুয়ারা। স্কুলগুলিতে নেই ফ্যান, শিক্ষকরাই হাত পাখা ব্যবহার করছেন। স্কুলগুলি ভারত বাংলাদেশ সীমান্তে, মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার অন্তর্গত রাজাপুর পঞ্চায়েতে। ওই অঙ্গনওয়াড়ি স্কুলে বিদ্যুতের সংযোগ না থাকার কারণে ছোট ছোট বাচ্চারা অসুস্থ বোধ করছে। দেখা যাচ্ছে দিদিমণিরা বাচ্চাদের হাত পাখা দিয়ে বাচ্চাদের হাওয়া করে খাওয়াচ্ছেন। এইভাবে কতদিন চলবে? যদিও কিছু কিছু সেন্টারে ওয়ারিং হয়েছে, কিন্তু লাইনের সংযোগ নেই। আর কিছু কিছু সেন্টারে সেখানে ওয়ারিংও নেই, তারা ক্লাসরুমে থাকতে পারছেন না। কিছু কিছু অঙ্গনওয়াড়িতে জলের ব্যবস্থাও নেই। এত গরমে যেখানে বড়দের জন্য সরকার স্কুলে নির্ধারিত ছুটি দিয়েছে, সেখানে বাচ্চারা কেন এত তাপপ্রবাহে ছুটে আসছে স্কুলে? এমনই কথা উঠে আসছে অভিভাবক ও অঙ্গনওয়াড়ি স্বেচ্ছাসেবিকাদের কাছ থেকে।
অনেক সমস্যার তো শেষ নেই, আমরা সমস্যার মধ্যে দিয়েই চলার চেষ্টা করছি এবং সমস্যার অনেক সময় সমাধান হচ্ছে, অনেক সময় সমাধান হচ্ছে না, সেটা নিয়ে আমাদের কাজ, আমরা কাজ চালিয়ে যাচ্ছি।
কি কি এই যে আমরা এসে যে দেখতে পাচ্ছি যে আপনাদের এই সাব সেন্টারে মূলত ইলেকট্রিকের ব্যবস্থা করার একটা কথা ছিল, কিন্তু সেখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র ওয়ারিং করেছে কিন্তু কানেকশন দিইনি। এ বিষয়ে কি আপনারা কিছু বলেছেন বা কবে ইয়ে দিবে, কানেকশন দিবে?
না, সে তো বলেছে তিনশো পঁচিশখানা সেন্টার, তার মধ্যে সত্তরখানা সেন্টারে কাজ ওয়ার্নিংয়ের কাজ, মানে সক্ষম সেন্টার সত্তরখানা বাসা হয়েছে, তার মধ্যে ইলেকট্রিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে পঁয়ত্রিশটা সেন্টারে নাকি হয়েছে, শুনেছি, দেখিনি। তবে আমাদেরও কথা আছে যে সেখান থেকে যে তোমাদের নাম আছে, তোমাদের ইলেকট্রিক ব্যবস্থাটা হবে, ফ্যান আসবে, টিভি আসবে, কিন্তু এখনও পর্যন্ত আসেনি।
সেন্টারে কী কী সমস্যা হচ্ছে?
সেন্টারের সমস্যা তো অনেকগুলোই আছে। যেটা প্রথমত সমস্যা হচ্ছে এখন প্রচণ্ড গরমে বাচ্চাদের খাওয়া, বসিয়ে খাওয়ানো এবং বাচ্চাদের যে বসে পড়ানো, প্রি স্কুল চালাতে হচ্ছে আমাদেরকে, সেটার ক্ষেত্রে খুব আমাদের অসুবিধা হচ্ছে। লাইন যদিও আমাদের ওয়্যারিং করা হয়েছে, এখনও কানেকশান দেওয়া হয়নি। এখন এই কানেকশান দিতে যে কত দিন লাগবে, আদৌ গরম পার হয়ে যাবে কি না সেটা বুঝতে পারছি না।
আপনারা কি জানিয়েছেন?
হ্যাঁ, আমরা তো জানাতে থাকছি, অভিভাবকরাও এসে আমাকে আমাদেরকে প্রতিনিয়ত বলছে যে একটা ফ্যান কেন নিচ্ছেন না দিদিমণি, একটা ফ্যান কেন নিচ্ছেন না, কিন্তু আমরা তো এর কোনো উত্তর দিতে পারছি না।